হিয়া দুনিয়া আকাল্লু মিনাল কলিল, হিয়া দুনিয়া আকাল্লু মিনাল কলিল ওয়া আশিকুহা আযাল্লু মিনাজ জালিল। আমরা যে দুনিয়ার মহাব্বত, আমরা শুধু দুনিয়ার মহাব্বত আর দুনিয়ার মহাব্বত করতেছি, আখিরাতের কথাগুলা আমরা ভুলেই যাইতেছি। এর জন্য আমাদের কাজ হলো যে আমরা দুনিয়ার মহাব্বতের সাথে সাথে আমরা আখিরাতের সঞ্জামগুলো তৈরি করতে হবে। তাহলে মুত্তাকিনদের পরিচয় হলো পাঁচটা গুণ। এক নাম্বার গুণ হলো গায়েবের উপর বিশ্বাস করতে হবে। দুই নাম্বার হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া আকিমুস সালাত, ওয়া আকিমুস সালাত। দুই নাম্বার হলো যে নামাজগুলা কায়েম করতে হবে, নামাজগুলা পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আমার আপনার জন্য ফরজে আইন করে দিয়েছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজগুলা পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমি আপনি পড়ি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচটা পুরস্কার দিবে। আর পাঁচটা পুরস্কারের প্রথম পুরস্কার হলো আমার যে রিজিকের অভাবগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। আর শেষ নাম্বার পুরস্কার হলো আমাকে আপনাকে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাকে আপনাকে বিনা হিসাবে এই দুনিয়ার মতন 10টা দুনিয়ার মতন আমাকে আপনাকে একটা জান্নাতের মালিক বানিয়ে দিবে। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজগুলা পড়তে হবে। আমি সংক্ষিপ্তভাবে বলতেছি, আর 2 মিনিট। এক নম্বর হলো গায়েবের উপর বিশ্বাস করতে হবে। দুই নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজগুলা পড়তে হবে। তিন নম্বর হলো অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তিন নম্বর গুণ হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যে ধন সম্পদগুলা দিলেন, টাকা পয়সার মালিক আমাকে আপনাকে বানিয়ে দিলেন, এর থেকে আল্লাহর রাস্তায় দান করতে হবে। এইসব দিনী মাহফিলের মধ্যে, মসজিদ মাদ্রাসার মধ্যে, আজকে যে মহিলা মাদ্রাসাগুলো আছে, এই মহিলা মাদ্রাসা আমার আপনার এই গ্রামের মধ্যে প্রত্যেকটা গ্রামের মধ্যে এসব দিনী মার্কাজগুলা থাকার অত্যন্ত প্রয়োজন। এই মাহফিলের মধ্যে, মহিলা মাদ্রাসার মধ্যে, পুরুষ মাদ্রাসার মধ্যে, মসজিদের মধ্যে গুলা দান করতে হবে। আমাকে আপনাকে যেই আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদ দিলেন, এর থেকে ব্যয় করতে হবে। আর 3 নাম্বার 4 নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক।
চার নাম্বার গুণ হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যেগুলা নাজিল করেছেন এবং পূর্ববর্তীগণের উপর যেগুলা নাজিল করেছেন এর উপর আমরা বিশ্বাস স্থাপন করতে হবে, এর উপর ঈমান আনতে হবে। চার নাম্বার হলো গুণ। এখন পাঁচ নাম্বার হলো ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। পাঁচ নাম্বার গুণ হলো আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করতে হবে, দুনিয়ার পাশাপাশি আখিরাতের কাজগুলা করতে হবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এক নাম্বার গুণ হলো মুত্তাকিনদের এক নাম্বার গুণ হলো যে তারা অদৃশ্যর উপর মানে গায়েবের উপর তারা বিশ্বাস স্থাপন করবে। আমরা কি আল্লাহকে কখনো দেখছি? হ্যাঁ, আমরা কি আল্লাহকে কখনো দেখছি? কখনো দেখি নাই। তারপরও আমরা আল্লাহর উপর ঈমান আনলাম। আমরা ফেরেশতাগণ কখনো দেখি নাই, নবীকে আমরা দেখি নাই, আমরা জান্নাত, জাহান্নাম, পুলসিরাত, মিজান, আখিরাত এইগুলা কখনো দেখি নাই, কবরের আযাব এইগুলা আমরা কখনো দেখি নাই। তারপরও আমরা কি এইগুলার উপর যারা ঈমান আনবে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা এইগুলার উপর ঈমান আনবে তারাই হলো মুত্তাকিন। মুত্তাকিনদের এক নাম্বার, প্রথম নাম্বার গুণ হলো তারা অদৃশ্যর উপর ঈমান আনবে, তারা বিশ্বাস স্থাপন করবে। এখন যে আমরা তো মুসলমান দাবি করতেছি, আমরা মুসলমান হিসাবে আমরা নিজেকে নিজেকে পরিচয় দিতেছি যে আমি মুসলমান। আমাকে আপনাকে যদি জিজ্ঞাসা করা হয়, বাবা যে তুমি মুসলমান, তুমি যে মুসলমান দাবি করতেছ, তুমি কিভাবে মুসলমান দাবি করো, তোমার কি পরিচয়? বলে আমি মুসলমান, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার পর দাদা মুসলমান, আমার গ্রামবাসী মুসলমান, আমি মুসলমানের সন্তান, এজন্য আমি আজকে মুসলমান দাবি করতেছি, এজন্য আমি আজকে মুসলমান দাবি করতেছি। কিন্তু দেখেন যে আমার আপনার যে পরিচয়, আমি যে আজকে মুসলমান দাবি করতেছি, মুসলমানদের পরিচয় হলো সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে মুসলমান তুমি যদি দাবি করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে এমন কয়েকটা বিষয় আমি তোমাদেরকে দিলাম। অনেক অনেক বিষয় আছে, এই বিষয়ের উপর তোমরা যদি ঈমান আনো, এই অনেক বিষয়ের উপর তোমরা যদি আমল করো, তাহলে তোমরা মুসলমান দাবি করতে পারবা, অন্যথায় তোমরা মুসলমান কখনো দাবি করা যাবে না। কারণ দুনিয়ার মধ্যে অনেক মানুষ আমি প্রেরণ করলাম, অনেক ধর্ম তারা গ্রহণ করতেছে, কেউ মুসলমান, কেউ অমুসলিম, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, কেউ নাসারা, কেউ মুনাফিক, কেউ মুমিন, এইগুলা তারা দাবি করতেছে, এইগুলা তারা দাবি করতেছে। কিন্তু দেখেন যে মুসলমান যদি আমরা প্রকৃতভাবে আমরা মুসলমান বলে দাবি করি, তাহলে আমাদের সর্বপ্রথম কাজ হলো আল্লাহর হুকুমগুলা পালন করা, আল্লাহর হুকুমগুলা পালন করা। আল্লাহর হুকুম যদি আমরা পালন না করি তাহলে আমরা মুসলমান দাবি করতে পারবো, কিন্তু যখন আমাদের এই দুনিয়ার হায়াত আমার আপনার শেষ হয়ে যাবে, তখন আমরা যখন আলমে বরজাখ কবরের জগতের মধ্যে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে আপনাকে হিসাব দিবে, ও বান্দা তোমাকে আমি সময় দিয়েছিলাম 24 ঘন্টা আমি তোমাকে সময় দিয়েছিলাম, 50 বছর, 60 বছর, 70 বছর, 100 বছর সময় দিয়ে আমি তোমাদেরকে এই দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করলাম, ও বান্দা তোমরা কি দিয়ে আসলা? আখিরাতের মধ্যে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে আপনাকে হিসাব দিবে, তখন আমরা কি হিসাব দিব? তখন আমরা বলতে থাকবো, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, হায় আফসোস, আমরা যদি আজকে মাটি হয়ে যাইতাম, কারণ মাটির তো কোনো হিসাব নাই, আমরা যদি মাটি হয়ে যাইতাম, আমার আপনার হিসাব যদি কঠোর, আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করে, বান্দা তোমাদেরকে সময় দিয়েছিলাম, তোমরা কি জিনিস নিয়ে আসলা, তখন আমাদের আফসোস ছাড়া আর কিছু থাকবে না। এজন্য মুত্তাকিনদের পরিচয় হলো, গুণ হলো পাঁচটা। এক নাম্বার হলো গায়েবের উপর বিশ্বাস করতে হবে, না দেখিয়া এর উপর ঈমান আনতে হবে। তাহলে সাতটা বিষয়ের উপর ঈমান আনতে হবে। আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই সাতটা বিষয়ের উপর ঈমান আনতে হবে।